নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজ আবার একটি ভীষণ উপকারী এবং কার্যকারী ভিডিও শেয়ার করছি। বর্তমানে আমাদের কম বেশি একটা কমন সমস্যা সবার মধ্যে সৃষ্টি হয়েছে, যেটা হচ্ছে আনওয়ান্টেড facial হেয়ারের সমস্যা বা অবাঞ্ছিত লোমের সমস্যা। এই অবাঞ্ছিত লোম বিশেষ করে দেখা যাচ্ছে যে আপার লিপসের ওপরে, চিন এরিয়ায়, কানের পাশে আর কপালে অত্যাধিক পরিমাণে বেড়ে গিয়েছে। আর তার জন্য আমরা যখন বাইরে বেরোনোর সময় মেকআপ করছি তখন মেকআপটাও ঠিকঠাক বসছে না, দেখতে ভীষণ বিশ্রী লাগছে। তাই এই সমস্যার সমাধানের জন্য বারবার পার্লারে গিয়ে ওয়াক্সিং, থ্রেডিং বা ব্লিচ করাচ্ছি, যেটা বারবার করানো আমাদের স্কিনের জন্য ভীষণ ক্ষতিকারক। তাই আজ আমি আপনাদেরকে বাড়িতে বসেই প্রাকৃতিক উপাদানে তৈরি 100% কার্যকারী এমন একটা ফেস প্যাক বা হেয়ার রিমুভার বানিয়ে দেখাবো, যেটা একবার ব্যবহার করলেই দেখবেন facial হেয়ারের সমস্যা অনেকখানি মুক্তি পেয়ে যাবেন। সেই সঙ্গে বাড়িতে বসেই একই ফেস প্যাকের মাধ্যমে উজ্জ্বল চকচকে একটা glowing skin পেয়ে যাবেন। তবে শুধুমাত্র এই ফেস প্যাক যে মুখের মধ্যে অ্যাপ্লাই করতে হবে এমনটা নয়, এটা চাইলে আপনারা আন্ডার আর্মস অথবা ফুল বডিতেও ব্যবহার করতে পারেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। প্রথমে ফেস প্যাকটাকে আগে রেডি করে নিচ্ছি। অবাঞ্ছিত লোম দূর করা বা আনওয়ান্টেড facial হেয়ারের সমস্যা দূর করার জন্য এই ফেস প্যাকটা আমি আজ বানিয়ে দেখাবো। তার জন্য এখানে একটা ধোয়া পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে হাফ কাপ কাঁচা দুধ। অ্যাড করতে হবে 2 চামচ চিনি। এবার তিনটে উপকরণকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মিশ্রণটিকে একটু ফোটার জন্য ছেড়ে দিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটি অর্ধেক পরিমাণে আসছে ততক্ষণ পর্যন্ত মিশ্রণটিকে ফুটিয়ে নিচ্ছি। মিশ্রণটা এখন ফুটে ফুটে অর্ধেক পরিমাণে চলে এসেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে মিশ্রণটিকে সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। মিশ্রণটি সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। কাঁচা দুধ এবং চিনি আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী উপাদান। কাঁচা দুধের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকে থাকা সমস্ত রকমের কালো দাগ ছোপ দূর করে ত্বককে ক্লিন অ্যান্ড ক্লিয়ার করতে সাহায্য করে। চিনিতে রয়েছে গ্লাইকোলিক অ্যাসিড, যা আমাদের ত্বককে ক্রিস্টাল ক্লিয়ার করতে সাহায্য করবে। এই মিশ্রণের সঙ্গে যোগ করে দিতে হবে 2 চামচ পরিমাণ বেসন। বেসন ত্বকে এক্সফোলিয়েটার রূপে কাজ করে, মৃতকোষ দূর করে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা দূর করে ত্বকে আনওয়ান্টেড facial হেয়ারের সমস্যা সেটা রিমুভ করতে অনেকখানি হেল্প করবে। অ্যাড করতে হবে 1 চামচ পরিমাণ কস্তুরি হলুদ। এখানে কিন্তু ওয়াইল্ড টারমারিক বা কস্তুরি হলুদটাই ব্যবহার করতে হবে। কস্তুরি হলুদ আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের সংক্রমণ দূর করে স্কিনকে ধীরে ধীরে উজ্জ্বল এবং গ্লোয়িং করে তুলতে সাহায্য করবে। সমস্ত উপকরণকে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে অ্যাড করে দিতে হবে হাফ চামচ পরিমাণ নারকোল তেল। নারকোল তেল ত্বকে থাকা আনওয়ান্টেড facial হেয়ারের সমস্যা তো দূর করবেই, সেই সঙ্গে ত্বকে ময়েশ্চার ভাব বজায় রাখবে, ত্বককে ড্রাই হতে দেবে না, ত্বককে গ্লোয়িং করে তুলবে। unwanted facial hair remover বা ফেস প্যাকটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবার কিভাবে এটাকে ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তবে এটা লাগানো দেখাটা যতটা জরুরি তার থেকে দেখা বিশেষ জরুরি যেটা কিভাবে রিমুভ করতে হবে। যেভাবে রিমুভ করব সেভাবে যদি আপনারা রিমুভ করতে পারেন তবেই কিন্তু আনওয়ান্টেড facial হেয়ারের সমস্যা থেকে 100% মুক্তি পেয়ে যাবেন। প্রথমে মুখটাকে ভালো করে একটু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর মুখটাকে একদম ড্রাই করে নিতে হবে, যাতে কোনো রকম ঘাম বা জল মুখের মধ্যে না লেগে থাকে।
তারপর এই বানিয়ে রাখা ফেস প্যাককে একটা মোটা লেয়ারে মুখের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। যেখানে যেখানে আনওয়ান্টেড facial হেয়ারের সমস্যাটা একটু বেশি রয়েছে বা গ্রোথটা একটু বেশি আছে, সেখানে সেখানে একটা মোটা লেয়ারে ফেস প্যাকটাকে লাগিয়ে নিতে হবে। দেখুন, যেভাবে আমি একটা মোটা লেয়ারে ফেস প্যাকটাকে খুব ভালো করে গোটা মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি, এইভাবে কিন্তু গোটা মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। আর 20 থেকে 25 মিনিট ফেস প্যাকটাকে ফেসের মধ্যে এইভাবে ছেড়ে দিতে হবে। প্রায় 25 মিনিট পর আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে। আর এখন যে ফেস প্যাকটা লাগিয়ে রেখেছি সেটাও কিন্তু ড্রাই হয়ে এসেছে। এবার এটাকে কিভাবে রিমুভ করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। হাতের মধ্যে নিয়ে নিতে হবে 2-4 ফোঁটা নারকোল তেল, আর নিয়ে নিতে হবে একটু তুলো। এবার নারকোল তেলের মধ্যে তুলোটাকে খুব ভালো করে একটু এইভাবে ডুবিয়ে নেওয়ার পর ফেস প্যাকটাকে আপওয়ার্ড ডিরেকশনে, মানে লোমের বিপরীত দিকে এইভাবে একটু ঘষে ঘষে এটাকে রিমুভ করে নিতে হবে। এইভাবে গোটা ফেস প্যাকটাকে আগে মুখ থেকে তুলে নিতে হবে। একই প্রসেসে মুখ থেকে ফেস প্যাকটাকে তুলে নিয়েছি। এবার একটা শুকনো টাওয়েলের সাহায্যে ফেস প্যাকটাকে খুব ভালো করে মুছে নিতে হবে মুখ থেকে। প্রথমেই কিন্তু ভেজানো টাওয়েল বা জলের ব্যবহার করা চলবে না। এবার মুখটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে আসছি, তারপর বলে দিচ্ছি পরবর্তী স্টেপে কি করতে হবে। এখন মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবারে ভেজা মুখেই যে টোনার বাড়িতে আছে সেই টোনারটাকে একটু এইভাবে স্প্রে করে নিতে হবে। আর টোনার যদি না থাকে সেক্ষেত্রে একটু গোলাপ জল মুখের মধ্যে লাগিয়ে নেবেন, তাতে করে স্কিনটা সারাদিন হাইড্রেট হয়ে থাকবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করবেন। আপনাদের কোনো রকম অসুবিধা না থাকলে ছোট্ট একটা কমেন্ট করেও জানাতে পারেন। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।